অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে চলেছি রূপা একটা গাড়ি ধরে চলেই যাবে, হঠাৎ তখনই তোমার বাচ্চাগুলোর কথা তার মনে পড়ে এবং মন খারাপ হয়ে যায়। তারপর সে সেখান থেকে ফিরে আসে। অন্যদিকে দেখা যায় আশ্রমে কিছু গুন্ডারা এসে অনেকটা হাঙ্গামা চালায়, আর গুন্ডারা চিৎকার করে বলতে থাকে তাদের যে পাওনা এক শূন্য লাখ টাকা, সেই টাকা ফেরত চাই। আশ্রমের লোকজন এটা দেওয়ার কথা বলেও ফেরত দিচ্ছে না। হঠাৎ তখনই সেখানে দীপা আসে আর বলে টাকাটা সে পরিশোধ করে দেবে, কিন্তু দীপা একটা শর্ত রাখে, রায় যদি স্বীকার করে সে তার মেয়ে তাহলে সেই টাকাটা দীপা শোধ করে দেবে। কিন্তু গুন্ডারা এত কথা না শুনে তারা আশ্রমের বাচ্চাদের মারতে আসে। তখন রূপা আর নিজেকে সামলাতে পারে না এবং সে গুন্ডাদের হুমকি দেয় এই বলে যে রূপা বলে দিচ্ছে তোমরা আর এক পাও এগোবে না। কথা শুনে দীপা অবাক হয়ে যায় এবং মনে মনে ভাবতে থাকে তার নিজের মেয়েকে চিনতে তার ভুল হয়নি। এরপর দীপা একটা চেক লিখেন আশ্রমের লোকটার হাতে দেয় এবং বলে ওই গুন্ডারা একটা লিখিত দিলে যে তারা আর আশ্রমে হামলা করবে না, তখন এই টাকাটা যেন তাদের দিয়ে দেয়া। এরপর দেখা যায় কৃষ্ণ সেখানে পুলিশ নিয়ে আসে আর রূপা সেখান থেকে নিজেকে লুকিয়ে ফেলে। এরপর দীপা রূপার কাছে এসে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে বলে রূপা তো চালাক মেয়ে ছিল, তাহলে এখন কেন এই বোকার মতো বানিয়ে বেড়াচ্ছে। তখনই রূপা কুমারকে খুনের ব্যাপারটা তোলে বলে সে যে খুন করেনি এ কথা তো প্রমাণ করতে পারেনি, কিন্তু দীপা কেন পুলিশ এনেছিল এ কথা রূপা দীপার কাছে জানতে চায়। তখন দীপা বলে সে পুলিশ নিয়ে গিয়েছিল ঠিকই, কিন্তু রূপাকে খোঁজার জন্য। আর দীপা রূপাকে জানায় যে এটা প্রমাণ হয়ে গেছে যে রূপা কুমারকে খুন করেনি। এরপর দীপা রূপাকে বলে সে তার বাবা মাকে ভুল বুঝে এতদিন তাদের কাছ থেকে দূরে কাটিয়ে দিল, এইসব বলে দীপা কাঁদতে থাকে। এরপর রূপা দীপাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। কোনোদিকে সেনগুপ্ত বাড়িতে দেখা যায় যে মেয়েটা লাবণ্য সেনগুপ্তর মতো সেজে এসেছিল, সে রাতে সূর্যর সাথে ঘুমাতে চায়। উর্মির এসব ভালো লাগে না, তাই সেখান থেকে চলে যায়। এরপর সূর্য আর সেই মেয়েটা তাদের বেডে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় দীপা রূপাকে নিয়ে বাড়ির পথে রওনা হয়। এরপর রাতের বেলা দেখা যায় সূর্য যখন ঘুমিয়ে থাকে তখন সেই বাচ্চা মেয়েটি উঠে সূর্যর পরিবারের ছোট অ্যালবাম দেখতে থাকে এবং সোনার উপর ছবির উপরে হাত রেখে বলে সোনা রূপার কত ভাগ্য, তাদের বাবা তাদের কত ভালোবাসে, কিন্তু এই বাচ্চা মেয়েটাকে তার বাবা ভালোবাসে না। এর পরদিন সকালে দেখা যায় দীপা সোনাকে কল করে জানায় সে রূপাকে নিয়ে খুব শীঘ্রই সেনগুপ্ত বাড়িতে ফিরছে। রূপা বাড়ির সবাইকে এই বিষয়টা জানিয়ে দেয়া। এরপরই দীপা রূপাকে নিয়ে বাড়িতে ফিরে। এরপর তার বাবার এই অবস্থা দেখে সে নিজেকে সামলাতে পারে না, তার বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর বলে তারে বাবার এ অবস্থা কি করে হল। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এবার রূপা তার বাবাকে আবার আগের মতো সুস্থ করে তুলবে? সূর্য আবারও তার ডাক্তারি পেশা শুরু করতে পারবে? রূপা উর্মি আর রত্না দেবীর সব চক্রান্ত এবার ভেস্তে দেবে? অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।